সবসময় তো কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি, এই শহরের জীবনে কাজকর্ম আর ব্যস্ততা ছাড়া আছেই বা কি। তবে মাঝে মাঝে ব্যস্ততাকে বাদ দিয়ে নিজের ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তবে সেটা কিন্তু বেশ কয়েকদিন পর পরই। চট্টগ্রামে থাকে না ডিসি পার্কের নাম শুনে নাই এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। তবে যারা অন্য জেলায় বা অন্য বাইরে কোথাও থাকে তাদের কথাটা আলাদা। প্রতি বছর কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে ডিসি পার্কে কিন্তু ফুল উৎসব হয়, আর এখানে কিন্তু আমাদের প্রতিবারই আসা হয়। মেনলি আমি এখানে আসি হচ্ছে ছবি আর ভিডিও করার জন্যই হচ্ছে আমার এখানে আসা হয়। এখানে কিন্তু চারপাশে অনেক অনেক ফুল থাকে আর অনেক অনেক খোলামেলা, আর এখানে ভিউটা না অনেক বেশি সুন্দর আসে, আমার কাছে তো বেশ ভালো লাগে। আজকে এখানে হচ্ছে আমি আমার মেয়ের ফাল্গুনের হচ্ছে ফটোশুট করব। আর আমি এখানে প্রতিবার যখনই আসি সকাল সকাল আসার চেষ্টা করি, কারণ এই ফেস্টিভ্যালটা বা ফুল উৎসবটা যেহেতু 2 মাস পর্যন্ত হয়, শুক্রবার শনিবার এই 2 দিন তো এখানে ঢোকাই যায় না, আর অন্যান্য দিনগুলোতে কিন্তু ভালোই ক্রাউড থাকে। আর সত্যি বলতে আপনার যদি মন খারাপ থাকে, আপনি যদি এখানে আসেন, চারপাশে এত এত ফুল, মানে ফুল দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আর এখনো কিন্তু অনেক অনেক মানুষ ছিল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে, বাট এই পার্কটা যেহেতু অনেক অনেক বড় সেটা বোঝা যাচ্ছিল না। আর আমি হচ্ছে একটু খোলামেলা জায়গা দেখে বা একটু ফ্রি যে স্পেসগুলো আছে সেগুলো খুঁজছিলাম ছবি তোলার জন্য। আর আমি আমার মেয়েকে আজকে যে শাড়িটা পরাইছি এটার পিছনে কিন্তু অনেক বড় একটা কাহিনী আছে, আমি আপনাদেরকে বলি। আপনারা সুন্দর সুন্দর ফুল দেখেন আর আমি আপনাদেরকে সেই কাহিনীটা বলি। আমার মেয়ের বয়স যখন 2 বছর, তখন আমার আম্মা আমার মেয়েকে হচ্ছে আজকে যে শাড়িটা পরছে সেটা এনে দিয়েছিল। তখন থেকে আমার আম্মা অনেকবার বলছে আমার মেয়েকে এই শাড়িটা পরানোর জন্য। আমি অনেকবার পরাতে চেয়েছিলাম, একবার তো চিন্তা করছিলাম যে সবকিছু কিনছিলাম, মানে ফুল টুল কিনছিলাম যে ওকে হচ্ছে এই শাড়িটা পরাবো, আমার আম্মাকে খুশি করার জন্য হলেও পরাবো। কিন্তু মার্কেটে গিয়েছিলাম, ওর পুরা হচ্ছে ব্লাউজ খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি। ওর মাপের হচ্ছে কোনো ব্লাউজ হচ্ছে আমি পাইনি, দুই একটা পাইছিলাম অনেক বেশি খসখসে। পরে হচ্ছে যে আমি কাপড় কিনে যে বানাবো সেটাও আর বানানো হয়নি। আর এই যে এই সেই শাড়ি, সেই 2 মাস বয়সের শাড়ি এখন পরাতে পরাতে প্রায় 4 বছর প্লাস হয়ে গেছে। আর আমি নিজেই হচ্ছে শাড়ি পরতে পারি না, সেখানে আমার মেয়েকে শাড়ি পরাতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আর শাড়িটা যেহেতু ছোট হয়ে গেছে, এখানে জাস্ট 2-3টার মতো কুচি হয়েছিল, তবে যতটুকু হয়েছে আমার জন্য কিন্তু ভালোই ফটোগ্রাফ করা হয়েছে। ছবিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর হয়েছে। আমি হয়তো আপনার সঙ্গে ভিডিও শেয়ার করার আগে শেয়ার করব হয়তো বা পরে। আর এই যে দেখেন হাজারো সুন্দর সুন্দর ফুলের মাঝে আমার একটা ফুল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সত্যি বলতে সবাই তো সুন্দর সুন্দর ছবি আর ভিডিও দেখে, আর এই যে দেখেন ভিডিওর পিছনের কাহিনীটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেই ফেললাম। বাচ্চা তো একেবারে হাঁটতেই চায় না, বাচ্চাকে হচ্ছে কোলে নিয়ে নিয়ে যেসব জায়গায় ছবি তুলবো সেখানে হচ্ছে দাঁড়া করে দিচ্ছিলাম, ছবি করছিলাম, ভিডিও করছিলাম, আবারও হচ্ছে তাকে কোলে নিয়ে নিয়ে এইভাবে হচ্ছে হাঁটছিলাম। কতক্ষণ আমি হাঁটছিলাম, কখন তার বাবা হাঁটছিল। আর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু 11টার পরে কিন্তু ভালোই রোদ উঠে, ভালোই বলতে অনেক বেশি রোদ উঠে, একটুখানি হাঁটলেই কিন্তু গরম লাগে আর ঘাম বের হয়। আমার মেয়েটা তো একেবারে রোদের কারণে চোখ খুলতেই পারতেছিল না, কিন্তু বিকালবেলা আসলে কিন্তু আমরা একেবারে হচ্ছে ফটোশুট করতে পারতাম না, কারণ এখানে কিন্তু প্রতিদিন বিকালবেলায় হাজার হাজার মানুষ হয়। এই যে এখন যেমন একটু ফ্রি ফ্রি স্পেস দেখতেছেন বা ছবির ব্যাকগ্রাউন্ডটা যেমনটা সুন্দর আসতেছে, তখন কিন্তু তেমন একটা সুন্দর হইতো না, হিজিবিজি মানুষ, দাঁড়ানোরও হচ্ছে জায়গা থাকে না। যাই হোক, আমি কিন্তু আমার মেয়ের অনেক অনেক ছবি তুলেছি, দুইটা ফোন নিয়ে গিয়েছি, দুইটা ফোনে কিন্তু অনেক অনেক ছবি তুলেছি। সব ছবি রাখি না, উড়াধুরা ছবি তুলি, যেগুলো ছবি সুন্দর হয় সেগুলো রেখে দিই। আর আমার কাছে মনে হয় প্রতিদিন বিকালবেলা এই সাইডটাই হয়তো বা কনসার্ট হয়, আমি শিওর না, কারণ একদিন বিকালবেলাও কিন্তু আমার এখানে আসা হয় নাই। আর এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এটা কিন্তু বড় একটা লেক বা বড় একটা পুকুরের মাঝখানে, একেবারে মাঝখানে হচ্ছে এটা করা হয়েছে। আর এই যে আমার মেয়ে অনেক বেশি বিরক্ত করতেছিল, ওর হচ্ছে শাড়িটা খুলে দিয়েছি, ওর জন্য আমি একটা ড্রেস নিয়ে গেছি। আমি কিন্তু জানি ছোট মানুষ শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারবে না। আর এই জায়গাটায় ঢুকতে কিন্তু আপনাকে আলাদা করে একজনের জন্য 30 টাকা দিয়ে হচ্ছে টিকিট কাটতে হবে। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ আসে হচ্ছে ভিডিও আর ছবি করার জন্য, কারণ ভিডিও আর ছবি অনেক বেশি সুন্দর আসে। যাই হোক, এখানে কিন্তু আমরা আরো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, তারপর হচ্ছে বেরিয়ে পড়েছি। এখন যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়াটা বাহিরেই করে ফেলতেছি, কারণ সবাই অনেক বেশি টায়ার্ড, বাসায় যে রান্না করা সম্ভব না। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।